ভাই আপনি তো জাতির নিয়ে চিন্তাই করেন না, আপনি তো গোলাম হবেনই। এই জন্য আপনারা এক সময় ভারতে গোলাম বানায় আপনারে আমারে আমাদেরকে, আমরা তো গোলাম, আমরা কিন্তু কখনো স্বাধীন না। মানে এই স্বাধীনতা স্বাধীনতা এটি হলো মুখের ফাঁকা বলি। আর আমি স্বাধীনতায় যদি হইতো, স্বাধীনতায় যদি হইতো চব্বিশ বছর, সাতচল্লিশ থেকে একাত্তর কয় বছর? আমার কথা কোন দিক থেকে কোন দিকে চলে যাচ্ছে মনে রাখেন আবার। সাতচল্লিশ থেকে একাত্তর কয় বছর? চব্বিশ বছর। কয় বছর? চব্বিশ বছর আমরা পাকিস্তানের গোলাম আছিলাম। এটা মাইনে নিতে হবে। পাকিস্তান জুলুম করছে, নির্যাতন করছে, একপাক্ষিক বললে হবে না, অবশ্যই জুলুম করছে। চব্বিশ বছর কয় বছর? এই চব্বিশ বছরের গোলামির কথা, স্বাধীনতার কথা, আজাদির কথা দেখবেন আওয়ামী লীগ বড় গলায় কয়, বলে কি বলে না? আমরা এই করছি সেই করছি, ঘোড়ার ডিম করছি, চব্বিশ বছর আমরা গোলামির জিঞ্জির, আরে আমাদের চেতনা একাত্তর। কিন্তু একাত্তরের পর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত এই যে চুয়ান্ন বছর ভারতের গোলামি করছে, এটা দেখবেন একবার বলে না। আরে আপনি তো কনফার্ম ভারতের গোলামি করছেন। ভারত ইচ্ছা মতো আপনার সীমান্তের কাঁটাতারের বেড়ায় আপনারা গুলি করে মারছে, আবার দাম্ভিকতা নিয়া, অহংকার নিয়া রাজধানী ঢাকায় আইসা বিএসএফ এর প্রধান ঢাকার ভিতরে বসে, আমি কারাগারে আমি জানি, আপনাদের ভুলে গেলে তো চলবে না, আমরা তো মনে রাখি, ঢাকার রাজধানীতে বসে বিএসএফ এর প্রধান বলছে যারা অপরাধী তাদেরকে সীমান্তে গুলি করা হয়। কত বড় দাম্ভিক, কত বড় অহংকারী। কি বলে যে যারা অপরাধী সীমান্তে তাদেরকে কি করা হয়? আমার প্রশ্ন, অপরাধী না অপরাধী না, এটা কি নির্ণয় করবে বিএসএফ নাকি আদালত? যদি অপরাধী হয় তাহলে তোদের ভারতীয় তো আইন আছে, তোদের আদালতেও তো একটা বিচার হইতে পারে। তো সীমান্তে গুলি কইরা পাখির মতো মানুষ মেরে ফেলা। আমার প্রশ্ন, এই যে সীমান্তে যেই লোকটা গরু আনতে গেছে, কিংবা সীমান্তে যেই লোকটা মাদক আনতে গেছে, সীমান্তে যেই লোকটা চিনি আনতে গেছে, সীমান্তে যেই লোকটা যে কোনো জিনিস পাচার করতে গেছে, একে নিজে এক হাতে নিয়ে আসে নাকি ওইদিকে আরেকটা হাত আছে? তাহলে আমরা তো কোনোদিন শুনলাম না যে ওই পাশের লোকটা গুলি খায় মারা গেছে। ওমা, কি হাস্যকর কথা না? এই যে দাম্ভিক, এই যে অহংকারী, ভারতে বিএসএফ প্রধান বাংলাদেশের রাজধানীতে এসে বইলে গেল যে কি করতে হবে, অপরাধীদেরকে মারা হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, এতে কি বোঝা যায় না যে আমরা স্পষ্ট গোলাম? ওখানে বিজিবির প্রধান বসা, ঢাকায় যখন আওয়ামী আমলে বিএসএফ এর প্রধান ওই কথা বলছে, তখন বিজিবি প্রধান সেখানে বসা, আমাদের দেশের যে বর্ডার গার্ড বিজিবি বা আগের বিডিআর, সে কি বলতে পারছে আপনি কি বলেন, আপনাকে কে রাইট দিছে, আপনি গুলি করে মারবেন? অপরাধী হইলে আদালত আছে, আপনারা বাংলাদেশের সাথে বন্দি চুক্তি আছে, আপনি সে অপরাধী হইলে বন্দি চুক্তির আপনি আদালতে দেন, বাংলাদেশ সরকার বিচার করবে যে কি অপরাধ করছে। আপনারা আপনাদেরটাকে ধরে নিয়ে যান, যে মাদক বেচতে আসছে, যে কিনতেছে তাকে আপনি গুলি করে মেরে ফেলতেছেন, যে বিক্রি করতেছে তাকে আপনি কিছুই করতেছেন না। এটা কি সুস্পষ্ট গোলামি না? এরপরে আওয়ামী লীগ আরেকটা কি বলে যে এখন যখন দেখে যে হ্যাঁ গোলামি তো স্পষ্ট, এই একাত্তর থেকে নিয়ে দুই হাজার চব্বিশ পর্যন্ত ভারতের গোলামি এটা স্পষ্ট নাকি এখনো স্পষ্ট?
স্পষ্ট।
সিলেটে, রংপুরে যখন আমাদের পানির ক্রাইসিস, পানির কি ব্যাপক ক্রাইসিস, তখন পানি ছেড়ে দিয়ে, সরি পানি আটকে দিয়ে আমাদের জমিগুলোকে মরুভূমি করে ফেলা হয়। আরে ভাই, আপনি রংপুরে গেলে বুঝতে পারবেন কি পরিমাণ হাহাকার এদের। তিস্তার পানি আটকে ফেলার কারণে শত শত নয়, হাজার হাজার হেক্টর জমি, হাজার হাজার একর জমি পড়া থাকে, চাষবাস করতে পারে না। আবার যখন আমাদের পানির দরকার নাই, কথা বুঝছেন, তখন পানির বাঁধ সবগুলো একসাথে ছাইড়া দিয়া আমাদেরকে বন্যায় বাসায়া মেরে ফেলে। অসংখ্য মানুষ বন্যায় মারা যায়, সিলেটে মারা গেছে, রংপুরে মারা গেছে, উত্তরবঙ্গে মারা গেছে, অনেক অনেক জায়গায়। মানে আমাদের দেশে বৃষ্টিই নাই, হঠাৎ বন্যা। ওরে বাবা, একদিনও বৃষ্টি হয় না। আমরা ছোটবেলায় দেখছি, আমি আজকে থেকে দশ বছর আগে, আমার এখনো মনে আছে, আমার বয়স তিরিশ, আমার এখনো মনে আছে পাঁচ সাত দিন টানা বৃষ্টি হলেও এত বন্যা হইতো না, এখন একদিন বৃষ্টি হলেই যে বন্যা হয়। কি মুরব্বীরা, বাস্তব না? এক দুদিন বৃষ্টি হলেই। তাইলে এই যে এতদিন একাত্তর পরবর্তী এই চুয়ান্ন বছর, তাইলে গোলামিটা হয়েছে কার? আমি মনে হয় বুঝাইতে পারিনি। আরে আপনি যদি আগে গোলামি না বুঝেন, বিজয় তো বুঝবেন না। আমি যে দিন বিজয়ের আয়াত তিলাওয়াত করছি, আপনারা যে দিনের বিজয়ের হাকিকত আমি বুঝাইতে চাচ্ছি, আপনি যদি আগে গোলামিটাই না বুঝেন, আপনারা বিজয় কেমনে বুঝাবো? আগে গোলামিটা বুঝতে হবে। গোলামিটা আরো সহজভাবে আপনাকে বুঝায়, গোলামির অবস্থানটা আরো সহজভাবে আপনাকে বুঝায়। এই দেশের আমি একবার খোলামেলা কথা বলতেছি, দেখেন কিছু মানুষ যদি অন্তত এই বন্ডিং ক্রস করে কথা না বলে, তাহলে বলবেটা কি? এই যুবকগুলো আমাদের কাছ থেকে কি প্রত্যাশা করে যে আমরা আওয়ামী লীগের গোলামি করবো, চাটুকারিতা করবো? আওয়ামী লীগ যখন সরকারে আছে তখন আমি হ্যাঁ শেখ হাসিনার প্রশংসা করবো কিংবা আওয়ামী লীগের বড় বড় নেতাদের প্রশংসা করবো, এটা কি এরা প্রত্যাশা করে? কিংবা এখন বিএনপির অবস্থান ভালো বা জামাতের অবস্থান ভালো, এখন আমি বিএনপি বা জামাত নেতাদের ভালো প্রশংসা করব, তাদের স্তুতি গাইব, এটা এটা কি আমাদের কাছ থেকে প্রত্যাশা করে? অন্তত এই বন্ডিংগুলোর বাহির হইয়া কিছু না কিছু কথা তো কাউকে না কাউকে বলতে হবে। হ্যাঁ, উসমান হাদি ভাইয়ের মতো হয়তো এই জন্য গুলি খাইতে হবে, কিছু করার নাই তো, কিন্তু বলতে তো হবে। আপনারা আমি বলি, একাত্তর পরবর্তী দুই হাজার চব্বিশ পর্যন্ত এমন কোন দল আছে যেই দলগুলো নির্বাচনের আগে ভারতে গিয়া হ্যাঁ আমাদেরকে আনেন ক্ষমতায়, আমরা থাকলে আমনের সব লাভ হবে, এটা বলে নাই? কে বলে নাই রে ভাই? আবার বলেন না। হ্যাঁ, এটা একটা লিমিট আছে, লিমিট আছে। এই লিমিটটা কি? এক কথায় আপনাদেরকে বুঝাই দিই, কষ্ট পাচ্ছেন? আগে আপনাকে গোলামিটা বুঝতে হবে। এই বাঙালি না শুধুমাত্র, মুসলিম জাতিসত্তা এক আল্লাহর গোলাম। মুসলিম জাতিসত্তা কার গোলাম?
আমরা কারো গোলামি মানি না, মানতে রাজি না। এ কথাটা আপনাকে বোঝানোর জন্যই আজকের এই আলোচনা। প্রিয় ভাইয়েরা আমার, গোলামির লেভেল আছে কি? একটা লেভেল লেভেল পর্যন্ত অন্যান্য দলগুলো থামছে, কিন্তু আওয়ামী লীগ থামে নাই। আওয়ামী লীগের গোলামির কোনো লেভেল নাই। আওয়ামী লীগ পিটানি খাইছে, মাইর খাইছে, দেশের জনগণ আক্রান্ত হইছে, সীমান্তে কাঁটাতারের বেড়ায় লাশ পড়তেছে, বন্যার পানি দিয়ে মানুষ বাইসা যাচ্ছে, এরপরে আওয়ামী লীগ ইলিশ দিতেছে, আম রূপালি দিচ্ছে, সব দিয়া দিন শেষে কয় আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক। মানে এদের ছিল লেভেল ক্রস, মানে এদের গোলামির লেভেল ক্রস ছিল। মানে মাইর খাইতেছে, পিটানি খাইতেছে, লাশের পর লাশ পড়তেছে, ইচ্ছা মতো মানে লাথি গুতা দিতেছে, হ্যাঁ মূল্যায়ন করতেছে না, দেশের প্রধানমন্ত্রীরে এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মতো মূল্যায়ন করতেছে না, তারপরেও আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক। তো স্বামী কেডা স্ত্রী কেডা আল্লাহ জানে, ওটা তো এমনি বেড়া, ওটা তো স্ত্রী বানানোর সুযোগই নেই। তো বাস্তবে স্ত্রী কেডা নাউজুবিল্লাহ, এটা কি বললো আল্লাহ জানে। এতটা গোলামি। এখন বলবেন যে হুজুর গোলামির এটা কোনো প্রমাণ হইল? বড় প্রমাণ দিব, বাংলাদেশের কোন রাজনৈতিক দল এইভাবে জুলুম করার পর যদি উৎখাত হইতো, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি ভারতে বৈশা বিএনপি বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, কোন দল ভারতে গিয়া এইভাবে অডিও বক্তব্য কিংবা ভিডিও কনফারেন্স বক্তব্য ভারতে থাইকা দিতে পারতো? এটা বুঝছেন তো? আওয়ামী লীগের লোকেরা এটা বোঝা দরকার যে তোদের গোলামির লেভেলটা কোন পর্যায়ের। মানে অন্যান্য দলও কিছুটা করে, কিছুটা করে ভয়ে, অনেক দল করে ভয়ে। কি ভয়ে? যে ভারত আমাদের উপর আক্রমণ করে বসবে, এদেশের সেনাবাহিনীর এতটা পাওয়ার নাই, ক্যাপাবিলিটি নাই, যোগ্যতা নাই যে ভারতের সেনাবাহিনীকে মোকাবেলা করে। তো এরা যে হুঙ্কার জঙ্কার দেয়, আরে ঘোড়ার ডিম, এরা তো কাফের, আমরা মুসলমান, এটা বুঝে না এরা। যদিও এদের ভয়টা হলো একটা অনেকটা ধূম্রজালের মতো, মায়াজালের মতো, হুদাই ভয় পায়, মানে আজাইরা ভয়। আজাইরা ভয় কি? আরে ভারত যদি আমাদেরকে হামলা করে, আফগানিস্তান, পাকিস্তান, চীন, এরা কি বসে থাকবে? কথা বলেন, বসে থাকবে? তো ভারতের জন্য হুমকি আছে না? যুদ্ধ কি? যুদ্ধ কোনো দিক থেকেই ভালো না, যুদ্ধ কোনো দিক থেকেই সমস্যা, সব দিক থেকে আমাদের সমস্যা, তাদের সমস্যা নাই। আরে ভাই এইভাবে যদি চিন্তা করেন তাহলে তো গোলামিটা মাইনা নেন, গোলামিটা মাইনা নেন। মানে এদের বক্তব্য হলো অনেকটা, আমি দেখছি অনেক আওয়ামী লীগ নেতাদের সাথে আমি কথা বলছি, আমার মামা, আমার অনেক কাছের আরো যারা আছে আত্মীয় স্বজনের মধ্যে আওয়ামী লীগের, এদের সাথে কথা বলে একটা জিনিস বুঝছি যে এরা বুঝাইতে চায় যে ভারতের গোলামি করা ছাড়া নাকি উপায় নেই। নাউজুবিল্লাহ বলবেন না, ভারতের গোলামি ছাড়া উপায় নেই। যেমন এখন বর্তমানে রাজনৈতিক দলগুলো বুঝাইতে চায় আমেরিকার গোলামি ছাড়া উপায় নেই, সেম টু সেম, ডিফারেন্স নাই। এখনকার বর্তমান রাজনৈতিক দলগুলো বুঝাইতে চায় আমেরিকার গোলামি ছাড়া আমাদের উপায় নেই। এখানে এমনও লোক আছে যাদের এই বক্তব্য শোনার পর মনে হইতেছে হুজুর আপনি ধর্মীয় ওয়াজ করবেন, রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন। আসলে হইলো কি সমস্যাটা কি জানেন? এরা না ধর্ম বুঝে, না ইসলাম বুঝে, না রাজনীতিটাও বুঝে। কেন? আরে ভাই রাজনীতিটা আপনাকে বুঝতে হবে। আপনি যদি আল্লাহর গোলামি বাদ দিয়া ভারতের গোলামি কইরা বাংলাদেশের শাসন ব্যবস্থা তৈরি করেন, বাংলাদেশের মানুষকে চালান, তাইলে তো আপনার আল্লাহর যে সিজদা দিচ্ছেন ওই সিজদাই হচ্ছে না।
আপনার সিজদা তো তখন হবে যখন আপনি আপনার রব আল্লাহকে আল্লাহ মেনে বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা, পররাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতি, অর্থনীতি সবকিছু সাজাবেন, তখন না আপনি আল্লাহর গোলাম। মসজিদে টাকা দিবেন আর সুদের ব্যাংকের লাইসেন্স দিবেন, মসজিদে কোরআন শরীফ দান করবেন আর পতিতালয়ের লাইসেন্স দিবেন, মসজিদে গিয়া হুজুর রে এত বড় একটা হাদিয়ার বাক্স নিয়ে যাবেন, হুজুর রে হাদিয়া দিবেন, আর ওইদিকে মদের লাইসেন্স দিবেন, এটা নিয়ে ইসলাম? হ্যাঁ, এই কথাগুলো বললে আপনার রাজনীতি হয়ে যায়। মিয়া, রাজনীতি কি আপনার বাপদাদার সম্পত্তি? আপনি একলাই কইবেন? আল্লাহ মাফ করুক। আমাদের একটা কমন সমস্যা এটা, এটা আমরা মানে আলেমদেরকে ছোট করে দেখা, নাউজুবিল্লাহ। আরে ভাই, আপনি ইসলামিক মাহফিলে, কোরআনের মাহফিলে এসে সরাসরি ভোট চাইতে পারেন, আরেকজন বক্তা, আরেকজন আলোচক, ধর্মীয় আলোচক, তিনি তার মতটা পেশ করতে পারবে না, তাহলে আমরা কি রোহিঙ্গারে বেটা? হ্যাঁ, আর তোর বেটা রাজা জমিদার, তোর বাপ রাজা জমিদার আর আমার বাপ হইননি। হ্যাঁ, এটা একটা কমন সমস্যা। এরা আমাদেরকে আমার আমারে মনে করে না, বাকি সমস্যাটা, মেইন সমস্যাটা এটা মেন্টালিটিগতভাবে। প্রিয় ভাইরা আমার, আমরা এই মেন্টালিটি ভেঙে দিতে চাই, আমরা এই বন্ডিং ভেঙে দিতে চাই। প্রশ্ন করা শিখতে হবে, জানতে চাইতে হবে যে গোলামি না আজাদি। আমরা আজাদি, আমরা মুসলমান, আমরা আজাদি থাকতে চাই। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দিন বিজয়ী হইতে আসছে, এই দিন আল্লাহর রাসূলকে দিয়া পাঠানো হয়েছে। আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, সত্য দিন দিয়া পাঠানো হয়েছে হেদায়েত সহ। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যাতে সমস্ত দিনের উপর এই দিনকে আল্লাহর রাসূল বিজয়ী করেন। সমস্ত দিনের উপর এই দিনকে আল্লাহ রসুল যেন বিজয়ী করেন, এই জন্যই আল্লাহ রসুলকে দিয়ে এই দিনকে পাঠানো হয়েছে। এই দিন বিজয়ী থাকবে, এই দিন এমন বিজয়ী থাকবে যে এই দিনের ভিতরে, এই দিনের ভিতরে যে কেউ এই দিনের ভিতরে যদি থাকে, যে কোনো নেতা, যে কোনো নেত্রী, যে কোনো বড় মাতবরকেও সে প্রশ্ন করার মতো সাহস করতে পারবে। যে কোনো মাহফিল হবে, কোনো অনুমতির প্রয়োজন হবে না। যে কোনো মসজিদের খতিব যে কোনো খুতবা দিবে, কারো কারো প্রেসক্রিপশনের দরকার হবে না। এটাকে বলে দিন বিজয়ী অবস্থা। এটা তো নর্মাল অবস্থান বললাম। যেই দেশে মদের বারের লাইসেন্স তো থাকবেই না, এমনকি কোথাও মদের বারের লাইসেন্স তো দূরের কথা, মদের বার পাওয়া গেলে জনগণ সেটাকে উৎখাত করতে পারবে। সুবহানাল্লাহ, রাষ্ট্র সেটাকে উৎখাত করতে পারবে। রাষ্ট্রের যারা কিনা প্রশাসন থাকবে তারা সেটাকে উৎখাত করে দিবে। প্রিয় ভাইয়েরা আমার, অথচ আমাদের তো পুরাই ভিন্ন অবস্থান। কি আমাদের দেশে আল্লাহ বলছে মদ হারাম, আল্লাহ কি বলছে?
মদ হারাম, জিনা হারাম, ব্যভিচার হারাম, সুদ হারাম। এগুলো কি আমার কথা নাকি আল্লাহর কথা? কোরআনের কথা সুস্পষ্ট। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলেছেন ক্রয় বিক্রয় হালাল, সুদ হারাম। ক্রয় বিক্রয় সুদ আল্লাহ বলছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব রিজসুম মিন আমালিশ শাইতান।
হালাল, হারাম।
নিশ্চয় মদ, জুয়া এগুলো হলো শয়তানের কাজ, এগুলো মুমিনের কাজ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা।
না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ব্যভিচারিণী পুরুষ এবং মহিলা যদি অবিবাহিত হয় মিআতা জালদা, একশত বেত্রাঘাত করতে হবে। তাইলে আল্লাহর শরিয়ায়, আল্লাহর লতে, আল্লাহর কোরআনে যেই বিধানগুলোকে আল্লাহ হারাম করছেন সেগুলোকে পৃথিবীর কোনো আদালত, পৃথিবীর কোনো সংসদ, পৃথিবীর কোনো এমপি হাত তুইলা সেগুলোরে বৈধতা দিতে পারে?
না।
আল্লাহ যেগুলোরে অবৈধ করছে এগুলো যদি কেউ বৈধ করে তাইলে সে কি আল্লাহরে মানলো নাকি ওই সংসদকে নাকি ওই এমপিকে নিজের রব বানাইলো?
ওই এমপি কে নিজের রব বানাইলো।
প্রিয় ভাইরা আমার, আমাদের।